হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত নেই। আজকে জিকে ক্লাসে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কমন আসবে। বলে রাখি, যারা নতুন দর্শক আছো, প্রত্যেকদিন রাত নটায় ফেসবুক পেজে জিকে এবং ম্যাথের ক্লাস আসে এবং ইউটিউব চ্যানেলে প্রত্যেকদিন সকাল দশটায় জিকে ম্যাথের ক্লাস আসে। তাই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখলে ফলো করবে। চলো ফার্স্ট কোশ্চেন, ত্রিম্বকেশ্বরে কোন নদীর উৎস? চারটি অপশানের মধ্যে কোন নদীটা ত্রিম্বকেশ্বর থেকে উৎপন্ন হয়েছে? এক্ষেত্রে অপশান এ গোদাবরী হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট, তোমরা যে সমস্ত চাকরি প্রার্থী সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য আমরা কিছু পিডিএফ রেডি করেছি। প্রত্যেকটা পিডিএফের লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে বা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, এই পিডিএফগুলো বাই করতে পারো। তার সাথে সাথে এসএসসি জিডির GK math GI reasoning সমস্ত কিছু পিডিএফ অ্যাভেলেবেল আছে, তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। নেক্সট, বৌদ্ধ স্থাপত্য স্মৃতিস্তম্ভের প্রার্থনা কক্ষগুলি কী নামে পরিচিত? চারটি অপশানের মধ্যে অপশান এ মানে চৈত্যগৃহ হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট, কোন সালে রাজিয়াকে দিল্লি সালতানের সরি দিল্লির সিংহাসনে থেকে অপসারণ করা হয়? চারটি অপশানের মধ্যে অপশান বি মানে বারোশো চল্লিশ হবে সঠিক উত্তর। নেক্সট, একটি রশ্মি পৃষ্ঠে পরিমাণ করা কোণ হলো প্রতিফলনের রশ্মি থেকে স্বাভাবিক কী কোণ? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি মানে প্রতিফলন কোণ হবে সঠিক উত্তর। নেক্সট, পিটের ইন্ডিয়ান অ্যাক্ট, পিটের ভারত শাসন আইন কত সালে পাশ হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি মানে সতেরোশো চুরাশি। অনেক সময় এখানে আঠেরোশো চুরাশি দেওয়া থাকে, ম্যাক্সিমাম ক্যান্ডিডেট আঠেরোশো চুরাশি করে দিয়েছে, এটা মনে রাখবে সতেরোশো চুরাশি, এটা একটা কমনযোগ্য কোশ্চেন। নেক্সট, মাজুলি ভারতে কোন রাজ্যে ব্রহ্মপুত্র নদের একটি নদীদ্বীপ? মাজুলি কোথায় অবস্থিত? সিম্পল কোশ্চেন, অপশান ডি মানে অসমে অবস্থিত। নেক্সট, ভারতীয় সংবিধানে কোন অনুচ্ছেদে রাজ্য পরিষদ গঠনের নির্দিষ্ট করে? এক্ষেত্রে তোমাদের সাত নম্বরের ক্ষেত্রে অপশানে আশি নম্বর ধারা হবে সঠিক উত্তর। নেক্সট, পশ্চিমবঙ্গে কোন ধরনের কয়লা সব থেকে বেশি পাওয়া যায়? অপশান বি বিটুমিনার হবে সঠিক উত্তর। নেক্সট, ভারতীয় সংবিধানের কোন ধারাতে পরিবেশ সংরক্ষণের কথা বলা হয়েছে? অপশান বি মানে আটচল্লিশ এ হবে সঠিক উত্তর। নেক্সট, কার আমলে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তর হয়? কত সালে স্থানান্তর হয় সেটা কমেন্ট বক্সে জানাবে, কার আমলে সেটা বলে দিলাম, অপশান সি লর্ড হার্ডিঞ্জের আমলে। নেক্সট, সত্যমেব জয়তে কোনটি থেকে নেওয়া হয়? চারটি অপশানের মধ্যে অপশান ডি মুন্ডক উপনিষদ থেকে কিন্তু সত্যমেব জয়তেটা নেওয়া হয়েছে। নেক্সট, অর্জুন পুরস্কার কবে থেকে দেওয়া হয়? এক্ষেত্রে অপশান বি মানে উনিশশো একষট্টি সাল হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট, দুটি নদীর মধ্যবর্তী স্থানকে কি বলা হয়? অপশান সি দোয়াব হবে সঠিক উত্তর। নেক্সট, আরব সাগরের রানী কোন শহরকে বলে? এক্ষেত্রে অপশান বি কোচি হবে সঠিক উত্তর। নেক্সট, সাধারণ তুলাযন্ত্র দিয়ে কি মাপা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশানে ভর মাপা হয় সাধারণ তুলাযন্ত্র দিয়ে, আর স্প্রিং তুলাযন্ত্র দিয়ে কিন্তু ভার মাপা হয়, এটা মনে রাখবে। নেক্সট, কুকি উপজাতি কোন রাজ্যে দেখা যায়? এক্ষেত্রে অপশানে মণিপুর হবে সঠিক উত্তর। নেক্সট, শিবাজি রাজ্যাভিষেক কবে হয়? এক্ষেত্রে অপশান সি মানে ষোলোশো চুয়াত্তর সাল সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, প্রথম বসুন্ধরা সম্মেলন কবে হয়েছিল? এক্ষেত্রে অপশান বি মানে উনিশশো বিরানব্বই সালে প্রথম বসুন্ধরা সম্মেলন হয়েছিল। নেক্সট, সলবায়ের সন্ধি কবে স্বাক্ষরিত হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি মানে সতেরোশো বিরাশি সালে কিন্তু সলবায়ের সন্ধি হয়েছিল এবং বেসিনের সন্ধি হয়েছিল আঠেরোশো দুই সালে, ম্যাঙ্গালোরের সন্ধি হয়েছিল সতেরোশো চুরাশি সালে। এগুলো কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আসে, যার জন্য আমি কমপ্লিট করে দিয়েছি এই ক্লাসের মধ্যেই। নেক্সট, সরকারি ভাষা আইন কবে ঘোষণা করা হয়? অপশান বি সঠিক উত্তর উনিশশো তেষট্টি সালে কিন্তু সরকারি ভাষা আইন কিন্তু ঘোষণা করা হয়। তো আজকে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। এই সমস্ত কোশ্চেন আগামী দিনের সমস্ত পরীক্ষায় ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অবশ্যই কোনো ক্লাস মিস করবে না। প্রত্যেক দিন রাত নটায় ফেসবুক পেজে এবং সকাল দশটায় ইউটিউব চ্যানেলে ক্লাস আসে। চলো আজকে ক্লাস এখানেই শেষ করা যাক। দেখা হচ্ছে নেক্সট ক্লাস। সুস্থ থাকবে, ভালো থাকে। জয় হিন্দ, বন্দে মাতরম।